এবছর কোন কোন বায়োপিকে দেখা যাবে দীপিকাদের, জানেন কি? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগত। বলিউড ও ক্রিকেটের অজানা সব সত্য নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। ইংরেজি বছরের শুরুতেই শোনা গেল একগাদা বায়োপিকে দেখা যাবে বলিউডের প্রথম সারি নায়িকাদের। deepika padukone, shraddha kapoor থেকে শুরু করে jhanvi kapoor, কে নেই তাতে। তো বন্ধুরা, দেখে নিন দুই হাজার উনিশে কে কোন বায়োপিকে অভিনয় করছেন। বিকাশ বহেলের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ বা করণ জোহরের সঙ্গে নেপোটিজম বিতর্ক প্রায়শই দেখা যায় প্রতিবাদী কঙ্গনা রানাউতকে। এবার পর্দাতেও দেখা যাবে যোদ্ধা কঙ্গনাকে রানী লক্ষ্মীবাইয়ের চরিত্রে। চলতি মাসের পঁচিশ তারিখে মুক্তি পাচ্ছে মণিকর্ণিকার the queen of ঝাঁসি। প্রায় এক বছর ব্রেকের পর ফের পর্দায় deepika padukone. Acid attack survivor Lakshmi আগারওয়ালের biopic ছপাকের লক্ষ্মী চরিত্রে। পনেরো বছর বয়সে অ্যাসিড হামলার পর থেমে থাকেনি লক্ষ্মী। টেলিভিশনে সঞ্চালনার পাশাপাশি এ নিয়ে সরবও হয়েছেন। মেঘনা গুলজারের পরিচালনায় এই ফিল্মের শুটিং শুরু হবে মাস দুয়েকের মধ্যেই। সচিন টেন্ডুলকর, এম এস ধোনির পর এবার পর্দায় সাইনা নেহওয়ালের বায়োপিক। অমল গুপ্ত পরিচালিত এই বায়োপিকের নাম এখন পর্যন্ত স্থির হয়নি। তবে সাইনার ভূমিকায় যে শ্রদ্ধা কাপুরকে দেখা যাবে তা একেবারে পাকা। দক্ষিণী ইন্ডাস্ট্রিতে সফট পর্নো ফিল্মে ক্যারিয়ার শুরু। এরপর নয় দশকের শেষে খ্যাতির শীর্ষে পৌঁছান শশীকলা খান। তার বায়োপিকে শশীকলার চরিত্রে বলিউডের আর এক বোল্ড বিউটি রিচা চাড্ডা। তবে ইন্দ্রজিৎ লস্করের এই বায়োপিকে পর্নো স্টার নয়, দেখা যাবে শশীকলার জীবনের অন্য কাহিনীও, তেমনটাই দাবি পরিচালকের। শার্প শুটারদের বায়োপিক উম্যানিয়া নিয়ে আসছেন প্রযোজক অনুরাগ কাশ্যপ। উত্তরপ্রদেশের জোহরি জেলার এক বয়স্ক মহিলা শার্প শুটারের চরিত্রে তাপসী পান্নু। রিভলভার দাদি নামে পরিচিত পঞ্চাশোর্ধ্ব এই শার্প শুটারে অনেকেই জাতীয় স্তরের প্রতিযোগিতায় পুরস্কার জিতেছেন। তুষার হিরানন্দানির এই ফিল্মের শুটিং শুরু ফেব্রুয়ারিতে। Is officer গুঞ্জন সাক্সেনার বায়োপিকে আসছেন jhanvi kapoor. ভারতীয় বায়ুসেনার প্রথম মহিলা বিমান চালক গুঞ্জন উনিশশো নিরানব্বই এ কার্গিল যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। গুঞ্জনের চরিত্রে অভিনয় করা নিয়ে অবশ্য প্রকাশ্যে মুখ খোলেননি জাহ্নবী। ফিল্মের নামও ঠিক হয়নি। তবে সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে গিয়েছে বিমান চালকের পোশাকে জাহ্নবীর ছবি। তো বন্ধুরা, এদের মধ্যে কোন অভিনেত্রী আপনার পছন্দের তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।